কিভাবে শান্তির ঘুง ঘুমাচ্ছে তালে মানুষের সাথে মুর্শিদাবাদের মানুষের সাথে তারা লোকদের মানুষের সাথে মালদার মানুষের সাথে নোটিয়ার মানুষের সাথে বিচারিত হচ্ছে না ভাই উনি Nepales মানুষ ওনাকে কোনোদিন ভোট দেয়নি ওনাকে মুখ্যমন্ত্রী Nepales মানুষ করেনি উনি Nepales জন্য চিন্তিত সারা রাত ঘুমাতে পারেনি আর যারা আপনারা ভোট দিয়ে ওকে মুখ্যমন্ত্রী বানালেন তাদের জন্য নিয়ে চিন্তা করছেন পশ্চিমবাংলার মানুষ সারা ভারতবর্ষের মানুষ চিন্তিত যে ওটা ফুলে কি হবে ওয়া ফুল কি হবে সেই সময় মাননীয় বললেন আর অপদার্থ এমএলএ এই প্রথম

নারে <m> নারে